আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি সেটি হলো class six I C T chapter one page three. দেখো, আজকে আমরা আলোচনা করব হলো আজকে আমরা আলোচনা করব মূলত এই যে পেজ থ্রিতে যে কাজগুলো রয়েছে সেই কাজ দুটি নিয়ে, কাজ ওয়ান এবং কাজ টু রয়েছে, এটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, এখানে কাজ ওয়ানে কি বলছে সেটা আমরা একটু আগে পড়ে নিই। চার পাঁচ জনের দল তৈরি করে চার পাঁচ জনের দল তৈরি করে এই পাঠের মধ্যে নতুন নতুন কি কি যন্ত্রপাতির নাম উল্লেখ করা হয়েছে তা তালিকা করো। অর্থাৎ চার পাঁচ জনের একটি দল তৈরি করো, দল তৈরি করে এই পাঠের ভিতরে যে যে যন্ত্রপাতির নাম উল্লেখ করা হয়েছে সেগুলো কি করবে তোমরা তালিকাবদ্ধ করবে। তারপর দেখা যায় কোন দল সবচেয়ে বেশি যন্ত্রের নাম লিখতে পারে এবং এই দলগুলোর মধ্যে থেকে কারা সবচেয়ে বেশি যন্ত্রপাতির নাম লিখতে পারে সেটাও দেখা হবে। আর কাজ টুতে কি বলছে দেখো, কাজ টুতে বলছে কোন যন্ত্রের কাজ কি অনুমান করে খাতায় লেখো এবং কোন যন্ত্রের কাজগুলো কি সেগুলো তোমরা কি করবে অনুমান করে খাতায় লিখতে হবে, রাইট? তাহলে চলো আমরা আগে প্রথমটার কোশ্চেনের আনসারটা আগে খুঁজি, দেখি এখানে কি বলছে। আমরা চার পাঁচ জনে ভাগ হয়ে যাব এবং আমরা একবার পুরো এই প্রথম থেকে দেখতে শুরু করব যে কি কি যন্ত্রপাতি আমরা দেখেছি, রাইট? এখান থেকে কিন্তু আমরা খুব সহজে এই যন্ত্রপাতিগুলোর নামগুলো লিখতে পারি। কি কম্পিউটার, তারপরে কি ডেস্কটপ, তারপরে ফোন, টেলিফোন, রেডিও, তারপরে কি বলে পেন ড্রাইভ, তারপরে এটা কি আছে রাউটার, রাইট? ইন্টারনেটের রাউটার। এগুলো আমরা লিখবো। এগুলো লেখার পাশাপাশি তারপরে আমরা কি লিখবো, তারপরে লিখবো হলো তোমার হলো এই যে টিপি, এগুলো এই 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 ঘটনাগুলো অর্থাৎ এই যন্ত্রপাতিগুলোই কিন্তু এখানে আলোচনা করেছে, রাইট? এই যে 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 যন্ত্রপাতিগুলো দেখছো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এই সাতটা যন্ত্রপাতির বাহিরেও যদি আরো কিছু তোমাদের ধারণায় আসে তাহলে তোমরা সেগুলো লিখবে। লেখার পর তারপরে কি করবে তোমরা দেখবে যে এগুলো লেখার পর তারপরে তোমরা কি করবে দেখো আহ কি কোন দল কত বেশি লিখেছে সে সম্পর্কে একটু লিখতে হবে, রাইট? যন্ত্রপাতির নাম কে কতটি লিখেছে সেটাও দেখতে হবে। আশা করি তোমরা চার পাঁচ জনে কি করবে একটি দলগত হবে, দলগতভাবে তোমরা কি করবে এই তথ্য প্রযুক্তির যন্ত্রপাতিগুলোর নাম লিখবে। এটা খুব সহজ, এটা নিয়ে কোনো টেনশনের কিছু কারণ নেই। তুমি যদি অ্যাটলিস্ট যদি এই যে এ কয়টাও যদি লেখো, ঠিক আছে, এখানে প্রথমে যে কটা বর্ণনা করেছি এ কটাও যদি লেখো তাহলে কিন্তু তুমি এক কি এক নাম্বার কাজের আনসারটা হয়ে যাবে, রাইট? এগুলো লিখবে। তারপরে বলছে কি যে যন্ত্রপাতির নাম উল্লেখ করবে, রাইট? তারপরে দেখো দুই নাম্বার কাজে কি বলছে, কোন যন্ত্রের কাজ কি অনুমান করে লেখো। এবার দেখো এই যে এই যন্ত্রপাতিগুলোরই এই যন্ত্রের কাজগুলো কি সেগুলোই তুমি কি করবে অনুমান করে এর উপর লিখবে। যেমন টিভি থেকে আমরা কি পাই, ল্যাপটপ থেকে আমরা কি পাই, তারপরে ইন্টারনেট দিয়ে আমরা কি করতে পারি, তারপরে রাউটার দিয়ে আমরা কি করতে পারি, রেডিও দিয়ে কি শুনতে পারি, টেলিফোন দিয়ে আমাদের কি কাজে আসে, মোবাইল দিয়ে আমাদের কি কাজে আসে। অর্থাৎ এই যে ঘটনাগুলো ওয়ান টু থ্রি ফোর ঘটনাগুলো দিছে না, এই ঘটনাগুলো তুমি কি করবে একটু সামারি করে লিখবে এখানে, ঠিক আছে? ঘটনা one two three four five পর্যন্ত যে ঘটনাগুলো দিয়েছে এই ঘটনাগুলো তোমাকে লিখতে হবে এখানে। যদি তুমি একটু অনুমান করে এই ঘটনাগুলো একটু যদি লেখো, মোবাইল দিয়ে আমরা কি করি, মোবাইল দিয়ে ওই যে এখানে দেখো এই যে মোবাইল দিয়ে রেজাল্ট রেজাল্ট জানতে পারতিছে, তারপরে কি বড় পর্দায় খেলা দেখতেছে, যে পাঁচ নাম্বার ঘটনা, অর্থাৎ টিভিতে বড় পর্দায় খেলা দেখতেছে, এটাও তথ্য প্রযুক্তি। তারপরে যে টিভি থেকে জেনে কি স্ট্রবেরি চাষ করতেছে, তারপরে এই যে এখানে জেলেরা মাছ ধরতে সমুদ্রে গেছে, সেখানে তারা রেডিও নিয়ে যেত, কেন নিয়ে যেত, আবার অধিদপ্তরের সংবাদ শোনার জন্য। সো এই যন্ত্রপাতিগুলোর একটু বিবরণ যদি দাও তাহলে কিন্তু ওয়ার্ক টুটা কিন্তু সুন্দরভাবে কমপ্লিট করতে পারবে। আশা করি তুমি এগুলো পারবে, বিষয়টা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তারপরে যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।